Hello guys, welcome back to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওয়ে আমি আপনাদেরকে দেখাবো যে খরগোশ বাচ্চা দেওয়ার কিছুক্ষণ আগে কিভাবে নেস্টিং করে বা বাসা বানায়। তো দেখুন, আমি কিছু বাইরে শুকনো খড় দিয়েছি। তো নেপিয়ার ঘাস এগুলো শুকাই গেছে। তো আমি খরগোশ নেস্টিংয়ের সময় দেবো বলে শুকাই রাখছিলাম। তো খরগোশটা আজকে বাচ্চা দিবে হয়তো। তো দেখুন কিভাবে নেস্টিং করছে। তো এই যে সামনের যে নেস্টিং বক্স, এই বক্সের ভিতরে ও খড়গুলো নিয়ে যাচ্ছে। তো আজকে দুপুরে আমি হঠাৎ দেখলাম যে খরগোশটার মুখে খড়। তো আমি ভাবলাম যে খরগোশটা হয়তো বাচ্চা দিবে, যার কারণে বাইরে কিছু খড় দিয়ে দিয়েছি। তো ও নেস্টিং করা শুরু করে দিয়েছে অলরেডি। তো সবার খরগোশই নেস্টিং করে। তো যারা খরগোশ পালেন তারা জানেন যে খরগোশ বাচ্চা দেওয়ার আগে নেস্টিং করে বা বাসা বানায়। তো খরগোশ যখন বাচ্চা দিবে তার আগ মুহূর্তে খরগোশ নিজের গা থেকে লোম ছিঁড়বে, ছিঁড়ে ওর বাসাটা আরও সুন্দর করে তৈরি করবে, ওর বাচ্চাদের যাতে কোনো কষ্ট না হয়। তো ওর মুখে দেখুন অনেকগুলো খড়। তো আমি এই খরগোশটা কিনেছি এই মাসের মে মাসের 4 তারিখে। তো খরগোশটা প্রেগনেন্ট ছিল। তো আজকে মাসের 20 তারিখ। তো আজকে 16 দিন হয়েছে খরগোশটা কিনেছি। তো যেহেতু প্রেগনেন্ট ছিল যার কারণে ও নেস্টিং করা শুরু করে দিয়েছে। তো ও হয়তো বা আজকে বা কালকের ভিতরে বাচ্চা দিয়ে দেবে। তো বাচ্চা দিলে তো আপনারা জানবেনই। তো এখন নেস্টিং করছে দেখুন কিভাবে। তো খরগোশ মূলত এভাবে নেস্টিং করে এবং বাচ্চা হওয়ার আগ মুহূর্তে নিচের গা থেকে লোম ছিঁড়ে। তো খরগোশটা তো তাড়াতাড়ি বাচ্চা দিবে আমি ভাবিনি। তো কপাল ভালো, যার কারণে খরগোশটা নেস্টিং করা শুরু করে দিয়েছে বাচ্চা দেওয়ার জন্য। তো আমি গতকালকে যেটা কিনেছি দেখুন, এই খরগোশটা গতকাল কিনেছি। তো এটা হয়তো বা অল্প কিছুদিনের প্রেগনেন্ট। তো আমি আরও কিছুদিন গেলে ওটাকে চেক করে বলবো যে ও প্রেগনেন্ট কিনা। আর এপাশে দেখুন আমার এই যে সাদা খরগোশটার বাচ্চা, তো 3টা বাচ্চা হয়েছিল। তো বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সবগুলো সুস্থ আছে। তো 3টাই সাদা বাচ্চা। তো দেখুন গা কেমন সাদা সাদা লাগছে। তো প্রথমবারও 3টা বাচ্চা দিয়েছে, আর 5 দিন আগে দিয়েছে। তো ওই 5 দিন পর আমার এই খরগোশটাও নেস্টিং করা শুরু করে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ সবগুলো খরগোশ পরপর বাচ্চা দিবে। তো দেখুন ও অনেকগুলো খড় ভিতরে নিয়ে চলে গেছে। তো ও বাচ্চা দিলে পরবর্তী আরেকটি ভিডিও আপনাদেরকে দেবো, কয়টি বাচ্চা দেয় এবং কেমন বাচ্চা দিয়েছে, তো এই নিয়ে বলবো। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকেন। আর নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর খরগোশের যারা নেস্টিংয়ের ভিডিও দেখতে চান তো তারা দেখলেনই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সকলকে।